আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে সমাজসেবা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগটা প্রকাশ করা হয়েছে ইউনিয়ন পর্যায়ে মাঠকর্মী হিসাবে নিয়োগ করা হয়েছে। আর এখানে আপনারা 209টি পদে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স A to Z সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং এই ভিডিও দেখে যদি উপকারে আসে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তরের সমাজসেবা ভবনে নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে নিয়োগটা প্রকাশ করা হয়েছে 9 জুন 2024 খ্রিস্টাব্দ। আর এখানে প্রথম পদে আছে সমাজকর্মী ইউনিয়ন পর্যায়ে। আর এখানে আপনারা স্থানীয় রাজস্ব, আর এখানে পদের সংখ্যা আছে 209টি। আর এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 35 বছর তো শিথিলযোগ্য। এখানে আপনারা 35 বছরের মধ্যে হলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন যদি আপনারা বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমাটা হয়। আর এখানে যে সকল জেলাগুলো আবেদন করতে পারবে না সেই সকল জেলাগুলো হচ্ছে রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁ, মাগুরা, ঝালকাঠি, এইসব জেলাগুলো আবেদন করতে পারবে না। তবে এদের মধ্যে যদি শারীরিক প্রতিবন্ধী এবং জেলা প্রার্থীদের আবেদন করতে পারবেন। এখানে আবেদন পদ্ধতি এবং শর্তাবলী। এখানে সাধারণ প্রার্থীর বয়স 12/6/2024 তারিখ হতে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে 18 থেকে 32 বছরের মধ্যে হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং পুত্রকন্যা বয়স 18 থেকে 30 বছর এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর হলেও সমস্যা নাই, তারা আবেদন করতে পারবে। আর এখানে আপনারা যেভাবে আবেদন করবেন অবশ্যই আপনাদেরকে নিয়োগ ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান সকল প্রকার কোটা যথাভাবে অনুসরণ করা হবে। এখানে আবেদনকারীকে মৌখিক পরীক্ষা গ্রহণের সময় নিম্নবর্ণিত কাগজপত্রাদি মূল কপি এবং প্রদর্শন করতে হবে এবং প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক এবং সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা এবং সম্পর্কিত সকল প্রকারের মূল সাময়িক সনদপত্র অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে সনদের সত্যায়িত কপি থাকতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি থাকতে হবে এবং চেয়ারম্যান কর্তৃক এবং সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলের নাগরিকত্ব সনদ থাকতে হবে এবং প্রথম গেজেটের কর্মকর্তা চারিত্রিক সনদ থাকতে হবে এবং শারীরিক প্রতিবন্ধী নরগোষ্ঠীর আনসার ভিডিপি প্রার্থীদের সরকারের সর্বনীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃক মুক্তিযোদ্ধা কোটা আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সম্বন্ধে নীতিমালা অনুযায়ী মুক্তির বিষয়ক মন্ত্রণালয়ের মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা সন্তানদের পিতামাতা সহ মুক্তিযোদ্ধা সনদপত্র থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বলা হয়েছে যারা আবেদন করবেন এই ওয়েব ঠিকানায় আপনারা ফর্মটা পূরণ করে নেবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। এখানে অনলাইনে আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 12 তারিখ 6 মাস 2024 সকাল 10 ঘটিকা থেকে শুরু হবে। আর এখানে অনলাইনে আবেদনটি জমাদানের শেষ তারিখ হবে 18 তারিখ 7 মাস 2024 রাত 11টা 59 পর্যন্ত আপনারা এখানে আবেদনটা করতে পারেন। এখানে বলা হয়েছে হবে 12 তারিখ থেকে, আর এখানে আবেদনটা শেষ হবে 18 তারিখ 7 মাস 2024।
রাত 12টার মধ্যেই আপনারা এখানে আবেদনটা করে নেবেন। আর এখানে অবশ্যই আপনাদেরকে আবেদন করার পর 72 ঘন্টার মধ্যেই আপনাদের টাকাটা পেমেন্ট করতে হবে, নাহলে আপনাদের বাতিল বলে গণ্য করা হবে। আর এখানে ছবির মাপ দিতে হবে 300 বাই 300 পিক্সেলের মাপ ছবি দিতে হবে। আর ছবিটার মাপ থাকতে হবে 100 কেবির মধ্যে। আর এখানে সিগনেচারের মাপ দিতে হবে 300 বাই 80 পিক্সেলের মধ্যে এবং সাইজ হতে হবে 60 কেবির মধ্যে। তাহলে আপনাদের আবেদনটা সম্পূর্ণরূপে সাবমিট হবে। আর আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, সমাধান চেষ্টা করব। আর আপনারা যারা সিভিল সার্জনের এমসিকিউ প্রশ্ন নিতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।